মায়ের দোয়া কাজে লাগছে, আর মায়ের দোয়া তো কাজে লাগবেই। দর্শক, এই যে এই ভাই আসছে, কিছুদিন আগে আসছিল, কিছুদিন মানে কতদিন আগে?
মাসখানেক আগে, এক মাস আগে আপনার ওই তিন মাথা ম্যাজিক মেশিন নিয়ে গেলাম।
মাসখানেক আগে উনি এবং ওনার মা আসছিল, আপনাদের মনে আছে, আমাকে দোয়া করে দিয়েছে, ওনাকে দোয়া করছে। তো আলহামদুলিল্লাহ ব্যবসা ভালো চলতেছে।
জি আলহামদুলিল্লাহ।
তো সেখান থেকেই আবার উনি আরেকটা মেশিন নিতে আসছেন, এই ফিড মেশিন। সব কিছু রেডি, আমরা ফিড মেশিন চেক করে এখনই দেখাবো। তার আগে ওনার ব্যবসা কেমন চলতেছে, কীরকম পরিস্থিতি, সেটা নিয়ে একটু আলোচনা করি। আপনি তো আসছে, আপনি এবং আপনার মা সহ না?
জি, আমি মেশিনটা নিয়ে যাওয়ার পরে ওইখানে আশেপাশে অনেক লোকের অনেক সাড়া পাইছি, তারা আমাদের ওইখান থেকে অনেক দূর থেকে ভাঙায় নিয়ে আসে। আর তারপর ওইখানে আমাদের সবাই পরিচিত, ঠিক আছে, সবাই এই জিনিসটা খুব উপকৃত হয়েছে।
আপনার মা চাচি কেমন আছে বলে? ভালো?
আলহামদুলিল্লাহ সে ভালো আছে, সুস্থ আছে। এবং না, এবারে জার্নিং রোডের অবস্থা, রোড ভাঙা তো, যার কারণে বয়স্ক লোক জার্নিং করা হয়, এই জন্য আর কি আমার বন্ধুরা আমি সাথে করে নিয়ে আসছি।
এবার আর আসলো না? আচ্ছা, যারা ভিডিওতে নতুন তারা আপনার পরিচয় দেন। এই যে আপনার বন্ধু, আপনার পরিচয় দিবেন, আপনার নাম পরিচয়টা বলেন।
জি, আমার নাম মোহাম্মদ আরিফুল হক, আমি খুলনা এই শেরে বাংলা রোড আমতলায় থাকি,
আর আপনি আপনার পরিচয়টা?
আমার নাম মোহাম্মদ আসাদুজ্জামান সোহেল। ঠিক আছে, আমার বন্ধু
ইলেকট্রিক টেকনিশিয়ান।
বন্ধু হয়।
আজকে, হ্যাঁ আমার বন্ধু সে মিল করছে, সে একটা ম্যাজিক মেশিনও লাগাইছে, আবার একটা ফিট মেশিনও এখন লাগাবে।
আচ্ছা, তো তিন মাথার ম্যাজিক মেশিন নিয়ে আপনি আলহামদুলিল্লাহ এখন ভালো চলছেন।
হ্যাঁ, অনেকটা সাড়া পাচ্ছি আমি সবার কাছে।
কি কি ভাঙ্গান আপনার ওখানে, কি কি ভাঙ্গান?
হ্যাঁ, ওইটা আমার হচ্ছে বিশেষ করে ধানটা বেশি ভাঙানো হয়, আর তাছাড়া আপনার লেগে গমের আটা এটা একটু কম হচ্ছে। আর ওই আমার তো ধান ভাঙানোর যে কুড়োটা, এটাও আমার ওইখানে ব্যাপক পরিমাণে হাঁস মুরগি গরু গবাদি পশু পালন করা হয়, তারাও আমার কাছ থেকে প্রচুর পরিমাণে নেয়। আর এদিকে আমার এই ফিট মেশিনটা, হ্যাঁ সেটাও, হ্যাঁ সেটাও ভাঙে, কিন্তু ধান, ধানটা ভাঙে ওইটা হচ্ছে আমাদের ওইখানে এই দুই ফসল তো এখন ওই শীতকালে যে ফসলটা, যে ধানটা উঠবে, ওইটা উঠার পরে মনে করেন আমাদের চাপটা অনেকটা বেড়ে যাবে
ভেজা চালের পিঠা সেটা কি ভাঙে? ধান কত টাকা মন ভাঙে? তো উনি যে মেশিন নিছেন এবং এই যে যে মেশিনগুলা নষ্ট হওয়ার কিন্তু বিশেষ কিছু এখানে নাই। যেটার মূল সমস্যা হতে পারে মোটরে। মোটরও আমরা তিন মাথা ম্যাজিক মেশিনের সাঁইত্রিশ কেজি ছয়শো গ্রামের ভালো মোটর দিচ্ছি। দর্শকদের মানে একটা প্রশ্ন সবাই থাকে আসলে, মানে সব সময়ই থাকে, খুব আগ্রহ ভরে জানতে চায় আসলে এই মেশিনটা যে আপনি নিলেন, নেওয়ার পরে কাস্টমার যেরকম আপনার দিকে ঝুঁকছে বা আসছে, দিন কি আটশো হাজার টাকা আয় করা সম্ভব?
ইনশাল্লাহ।
সম্ভব?
হ্যাঁ, উপরে করা যায়, হ্যাঁ সেটা হচ্ছে এর, হ্যাঁ তার থেকে বেশিও সাড়া পাচ্ছি।
সেটা হচ্ছে আপনার হচ্ছে বা তাতে বেশি হচ্ছে, সাড়া পাচ্ছেন।
হ্যাঁ,
তো দর্শক, এই সারার জন্যই আলহামদুলিল্লাহ মায়ের দোয়া আছে, সাথে নিয়ে আসছে। তো আমরা মূলত এই ফিড মেশিন এটা অনেকে নেয় তার খামারের জন্য, কিন্তু উনি খামারের জন্য নিচ্ছে না, আপনি ব্যবসার জন্য নিচ্ছেন।
ব্যবসার জন্য। জি,
তো যারা এই যে আপনার থেকে ধান ভাঙ্গায়, হ্যাঁ, সেই গুঁড়া দিয়েও এটা ফিড তৈরি করা সম্ভব।
হ্যাঁ আচ্ছা সম্ভব।
তো এখন শুধু গুঁড়া দিয়ে ফিড করলে হাঁস মুরগি যদি খায় বড় হবে, কিন্তু পুষ্টিমান খুব ভালো হবে না। এই পুষ্টিমানের দিকে বিবেচনা করে আমরা খৈল ব্যবহার করি, সয়াবিন মিল ব্যবহার করি। তো আমরা একটা বই দিয়ে দেওয়ার কথা, আপনি কি পাইছেন?
না, ওইটা আমরা আমাকে দেখাইছে, তবে হ্যাঁ জি।
আপনার দিয়ে দিব অবশ্যই। এখানে যারা ফিড মেশিন ক্রয় করে সবাইকে আমরা একটা বই, ফিড বানানোর বই দিয়ে দিই। তো দর্শক, এখন ওনার ব্যবসা আলহামদুলিল্লাহ ভালো হওয়ার কারণে আরেকটা মেশিন নিচ্ছেন, এবং এখানে আসার পর শুনলাম যে আরেকটা মেশিন নেবেন আপনি।
এবং আগামীতে হ্যাঁ তেল ভাঙানো, তেল তেলের, জি ইনশাল্লাহ।
কোনটা? তেলে, তেলেরও মেশিন নেবেন তো ইনশাল্লাহ। তো এটাই হচ্ছে আমাদের পাওয়া সোর্স অফ অ্যাগ্রের, যেটা আমরা মানুষের সাথে সর্বাত্মক ভালো সেবা দেওয়ার চেষ্টা করি, মেশিন ভালো, গুণগত মানে ভালো, এটা দেওয়ার চেষ্টা করি, ফলে তারা কিন্তু আবারও আমাদের কাছে আসেন। তো আলহামদুলিল্লাহ এখন আমরা আসলে এই ফিড বানায় দেখব সরাসরি এই ফিডটা কেমন হয়, ওনারও আমরা নিভিয়ে নিব।
কৃষিতে নতুন কিছু উদ্ভাবন, উদ্যোগী তরুণের স্বপ্ন পূরণ। কৃষিতে নতুন কিছু।
বাজারে যেরকম ফিড হয় সেরকমই ফিড, কারণ এটার সাইজ আপনি ছোট বড় করতে পারবেন।
এই যে বিলেটের মাধ্যমে, হ্যাঁ ভাই আমারে দেখাই দিছে সব।
এটা এই ব্লেডের মাধ্যমে ব্লেড চেঞ্জ করা যায়। তো আপনার কাছে বেশিরভাগ ফিড যাবে, এটা হচ্ছে two point two M M feed, আপনার হচ্ছে আরও ফোর এম এম ডাইস আছে, উৎপাদনও বাড়বে। এর সাথে তিনটা ডাইস আছে, একটা আছে টু এম এম লাগানো আছে, আর একটা হচ্ছে ফোর, আর একটা হচ্ছে সিক্স, ওটা গরুর জন্য।
তিনটে ডাইস,
তো ফোর দিয়ে গরু হাঁস মুরগি সবাইকে দেয়, আপনি ফোর লাগায় রাখবেন, উৎপাদন ভালো পাবেন।
এটা
হ্যাঁ, তো আসেন আমরা এই যে ফিড যখন এই মেশিনটা বের হলো, তখন এই ফিড আসলে বিশাল কোটি কোটি টাকার মেশিনে হয়েছে নাকি ছোট এই মেশিনে হয়েছে বোঝার কোনো উপায় নাই, বুঝতে পারছেন? তো এই ফিডগুলা এখন উপাদান যদি ঠিক থাকে তাহলে মুরগির গ্রোথও ভালো হবে, আপনি যে যাকে দিচ্ছেন খাবার মানসম্মত হবে।
খাবারও মানসম্মত পাবে।
তো এটা এই যে আপনি তো ফিড সরাসরি দেখলেন, বানাতে পারবেন না?
জি ইনশাল্লাহ,
ইনশাল্লাহ হবে। তো দর্শক, এ হচ্ছে আমাদের ফিড মেশিন। এটা নিয়ে দেশে বিভিন্ন জায়গা থেকে হাজারো উদ্যোক্তা লাভবান হচ্ছেন এবং ব্যবসা শুরু করছেন, নিজের খামারের চাহিদা মেটাচ্ছেন। জনপ্রিয় এই তিন রোলারের আমাদের ফিড মেশিন। তো এই মেশিনটি নিচ্ছেন উনি পুরোপুরি ব্যবসা করার জন্য। তো আল্লাহ তাআলা ইনশাল্লাহ তাকে বরকত দিক, তার হায়াতে নেক হায়াত দারাজ করুক, এবং আবার আপনার মাকে দোয়া দোয়া করতে বলবেন আমার জন্য, যাতে আমরাও আসলে কর্মের মাধ্যমে মানুষের সেবা করতে পারি।
জি ইনশাল্লাহ সেবা করে ইনশাল্লাহ।
এই যে ছোট্ট কাগজ, এই কাগজ শুধু কাগজ না, এটা হতে পারে লাখ টাকা, হতে পারে একটা একশো দশ সিসি আপনার বাইক, ডিসকভার বাইক।
স্বপ্নের, ঠিক জি স্বপ্নের ভাই। জি
দর্শক, আমাদের লাকি ড্র, এই ড্রতে যারা আমাদের কাছ থেকে প্রোডাক্ট নিচ্ছেন তাদের জন্য হয় লাখপতি হওয়ার সুযোগ রয়েছে যে কোনো প্রোডাক্ট, অথবা একটা স্বপ্নের যে বাইক অনেকের দরকার সেটা হচ্ছে একশো দশ সিসি ডিসকভার। তো আল্লাহ কাকে মিলাবে জানি না, মিলাইলে অবশ্যই দেখাবো ওনার সাথে, আপনি আপনার নিজ হাতে বিসমিল্লাহ বলে দেন।
ঠিক আছে। আর নগদ নগদ উপহার, যে কোনো প্রোডাক্ট ক্রয় করলেই, আর শুধু লাকি ড্র তা না, যে কোনো প্রোডাক্ট ক্রয় করলে সবার সাথে পুরস্কার আছে। ওনার ফিড মেশিনের সাথে ছিল আমাদের ওয়ালটনের লোটাস ফ্যান, তো এটা আপনার জন্য।
Thank you.